রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্র বাণী চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, মানুষের জীবনে ভালো সময় আসার আগে ভগবান অর্থাৎ স্বয়ং শ্রীকৃষ্ণ আমাদেরকে কিছু সংকেত দিয়ে বোঝাতে চান যে এইবার আমাদের খারাপ সময় দিন কেটে ভালো সময় আসতে চলেছে জীবনে। রাত থাকলে দিন হবেই, আর সূর্য উঠলে সূর্য ডুববে, সূর্য ডুবলে সূর্য উঠবে। এটা একটা নিয়ম। অর্থাৎ খারাপ সময় থাকলে সেটা ভালো সময় আসবেই, সেটা আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু, যে কোনো একদিন আসবেই। কিন্তু এই সংকেতগুলো ভগবান আমাদের বেশিরভাগ মানুষকেই কিন্তু দিয়ে থাকেন, কিন্তু অনেকেই সেগুলোকে বুঝতে পারে না বা বোঝেও বোঝে না। কিছু কিছু মানুষ ইগনোর করে চলে যায়, আর কিছু মানুষ তো বুঝতেই পারে না। এই সংকেতগুলো যদি একবার বোঝা যায় তাহলে কিন্তু লাই আমাদের ক্ষেত্রে খুব ভালো হয়, কারণ এই সব ঘটনা জীবনে পজিটিভ এনার্জি নিয়ে আসে। এগুলি আপনার সঙ্গে যদি ঘটে তাহলে বুঝবেন যে দারুণ ভালো সময় আসতে চলেছে আপনার জীবনেও। এইসব ঘটনা জীবনে সুখ সমৃদ্ধি সম্পদ বৃদ্ধির ইঙ্গিত দেয় এবং জীবনে কিন্তু দারুণ সাকসেস পাবেন আপনার। স্বয়ং শ্রীকৃষ্ণ বাড়িতে প্রবেশ করার আগে এইসব ইঙ্গিতগুলো দিয়ে থাকেন। এইসব ইঙ্গিতগুলো পাওয়া মানে বুঝতে হবে যে যত খারাপ সময় যাক না কেন সেটা খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে এবং দারুণ সময় নিয়ে আসবে আপনার জীবনে। দারুণ সময় হবে, দারুণ মানে এক কথায় দারুণ। আপনাদের সকল মনস্কামনা মনোবাঞ্ছনা সকল সমস্ত কিছু কিন্তু পূর্ণ হবে। বন্ধুরা চলুন আর একটা ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করার আগে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য, এবং বিভিন্ন টোটকা বা বিভিন্ন সমস্যার সমাধানের নিয়ে কিন্তু আমি ভিডিও নিয়ে আসি। তো তার জন্য আপনারা যদি আমার ভিডিও পছন্দ হয় তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথম যে সংকেতটির কথা বলবো সেটি হলো ভুরু নাচ। হ্যাঁ, ভুরু তো অনেকেরই নাচে, বাট সেটাকে অনেকে আবার খারাপ লক্ষণ দেখে না, একদমই না। যারা এটা খারাপ লক্ষণ দেখে তারা হয়তো জানেন না যে ভুরু নাচ কিন্তু একটা শুভ লক্ষণ। হুম, বলে দিই, সকাল বা সন্ধ্যায় ভুরু নড়লে তা শুভ সংকেত হিসেবে ধরা হয়। সকাল বা সন্ধ্যায়, অন্য সময় সেটাকে কিন্তু খুব একটা ভালো চোখে দেখা হয় না, বাট সকাল সন্ধ্যা যদি ভুরু নাচে তাহলে কিন্তু সেটাকে একটা শুভ সংকেত হিসেবেই দেখা হয় এবং এটা মনে করা হয় যে কোনো খুশির খবর আসতে পারে আপনার জীবনে, বা যদি কোনো আটকে থাকা কাজ থাকে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো পাখি। হ্যাঁ, টিয়া পাখি বা পেঁচা বাড়িতে এলে বা সাদা পায়রা দেখতে পেলে তা কিন্তু ভালো সময় আসার ইঙ্গিত নিয়ে আসে বা আপনাদের জন্য কিন্তু সুখবর নিয়ে আসে তারা। আপনারা হয়তো জানেন যে আগেকার যেসব সমাজ ছিল সেইখানে পায়রার পায়েতে বেঁধে চিঠি এদেশ থেকে ওদেশ পাঠানো হতো। সো সেই হিসাবে যদি পায়রা, সাদা পায়রা আসে বাড়িতে বসে বা দেখতে পান, সেটা কিন্তু আপনার জন্য একটা শুভ সংকেত নিয়ে আসার। পেঁচার বা টিয়া পাখির কথা নাই বা বললাম, সেগুলো এই টিয়া পাখি বা পেঁচা তো মাতা লক্ষ্মীর একটা রূপ। সো এরা এলে তো প্রচুর ধনসম্পদ নিয়ে আসবে। তৃতীয় যে সংকেতটির কথা বলবো সেটি হলো শাঁখের আওয়াজ। সকালে শাঁখের আওয়াজ শোনা শুভ লক্ষণ বলে মনে করা হয়। হ্যাঁ, বলে দিই একটা কথা আপনাদেরকে, শাঁখের আওয়াজ কিন্তু তিনবার, হুম তিনবার শুনলে শুনবেন, আর বাড়িতে যদি বাজান তিনবার, চারবার হলে কিন্তু সেটা যমকে ইনভাইট করার মতন হয়েছে। হুম চারবার শাঁখ বাজাবেনও না আর কোথাও শুনবেনও না। শাঁখ চারবার বাজালে কিন্তু সেটা যমকে উৎসর্গ করা হয়। আর তিনবার বাজানো বা শোনা মানে সেটা হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে উৎসর্গ করা হয়, সেক্ষেত্রে শুভ লক্ষণ বলে মনে করা হয়। চতুর্থ জিনিস হলো স্বপ্ন। হ্যাঁ, ঘুমের মধ্যে ভালো স্বপ্ন দেখলে ভালো কিছু ঘটতে পারে, এই রকম কিন্তু আশা করা হয়ে থাকে। মানে ঘুমের মধ্যে ভালো স্বপ্ন দেখা বা কিছু ধরো কিছু কাজ করছে স্বপ্নতে দেখছেন, ধরুন সাপ দেখলেন বা কোথাও সিঁড়ির ওপরে উঠছেন বা কোনো অফিসে কাজ করছেন, টাকা গুনছেন, কিছু ভালো জিনিস, কচ্ছপ দেখছেন, এইসব জিনিসগুলো যে বা কোনো মন্দিরে যাচ্ছেন দেখছেন বা বাবা মার সেবা করছেন, এইসবগুলি যদি আপনার স্বপ্নে দেখতে পান তাহলে বুঝবেন যে দারুণ একটা সময় আসতে চলেছে আপনার জীবনে এবং দারুণ কিছু লাভ করতে পারবেন জীবনে। ওকে, পঞ্চম যে জিনিসটির কথা বলবো সেটি হলো চড়ুই পাখি। চড়ুই পাখি বাড়িতে আসা এবং খেলা করা ভালো সময় আসার একটি লক্ষণ নিয়ে আসে। এরা ভগবানের দূত হয়। ভগবান আসার আগে এরা যদি বাড়িতে আসে তো বুঝতে পারবেন যে খুব তিন দিনের মধ্যে আপনার বাড়িতে ভগবান আসতে চলেছে। সো চড়ুই পাখি বাড়িতে আসে মানে বাড়িটা একটু পরিষ্কার টরিষ্কার করে একটু গুছিয়ে রাখার চেষ্টা করবেন। চড়ুই পাখি আসে মানে তিন দিনের মধ্যে কিন্তু ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান আপনার গৃহে প্রবেশ করবে এবং আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা পূর্ণ করবে। আপনাদের আটকে থাকা কাজ ক্লিয়ার হয়ে যাবে। যে কোনো কাজ, যদি কোনো বিজনেসের সমস্যা হয়ে থাকে ব্যবসার দিকে, সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। জীবনে দারুণ উন্নতি করতে পারবেন। বাড়িতে ঝগড়াঝাটি, ঝামেলা, ঝুট ঝামেলা যেসব হয় সেগুলি অনেকটাই কেটে যাবে। আর বাড়িতে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে সেইগুলো কিন্তু চলে যাবে এবং বাড়িটা শুধু পজিটিভ এনার্জিতে ভরে উঠবে। দারুণ একটা সময় আসবে যা আপনার সত্যি কথা বলতে কল্পনাই করতে পারবেন না। এত ভালো একটা সময় আসবে জীবনে আপনার এবং দারুণ উন্নতি করতে পারবেন আপনারা। অবশ্যই এই লক্ষণগুলিকে একটু মাথায় রাখবেন, নইলে একটা কাগজে লিখে রেখে দেবেন। আর আরেকটা কথা, এই যদি লক্ষণগুলির মধ্যে আপনারা তিনটে লক্ষণও যদি নিজের বাড়ির মধ্যে পান তাহলে অবশ্যই বাড়িটিকে কি করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। এর অর্থ হলো যে এই তিনটে লক্ষণ পাওয়া মানেই আপনার গৃহে ভগবানের আবির্ভাব হতে চলেছে। তো তার জন্যই গৃহটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা জরুরি। আর সকাল সন্ধে ভগবানের আরাধনা করুন, কৃষ্ণ নাম করুন, আর ভগবানকে সেবা দিন, ভগবানকে ভালোবাসুন। দেখবেন আপনাদের সময় এমনি আস্তে আস্তে পাল্টে যাবে, সমস্ত কাজ এমনি এমনি হয়ে যাবে। দেখবেন কতটা সুন্দর হচ্ছে। রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এই তিনটি লক্ষণ পেলে অবশ্যই ভগবানকে একটা ধন্যবাদ আর এক রাধে রাধে কমেন্ট করে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলে ভিডিও আসার সাথে সাথে সেটি দেখার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তাদেরও ভালো সময় আসার আগে তারা বুঝতে পারে যে তাদের ভালো সময় আসতে চলেছে এবং তারাও সতর্ক থাকতে পারে এবং তারাও যেন জীবনের ভালো উন্নতি করতে পারে। একটা কথা মাথায় রাখবেন, যে সবার ভালো যে চায় তার কিন্তু ভালো হবেই হবে। কারোর ক্ষতি চেয়ে কিন্তু কোনো দিন ভালো হওয়া বা বড় হওয়া যায় না। আমার মনস্কামনা যে আপনি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।